আজকে যদি বলা হয় প্রাইম মিনিস্টার হবেন সালাউদ্দিন সাহেব, কোনো মানুষ বলবে না খালেদা জিয়া প্রাইম মিনিস্টার, তাহলে প্রাইম মিনিস্টার কি হবে? তারেক রহমান সাহেব এখন যে অবস্থা আছেন, he is not qualified to be the prime minister. এখনো রেডি হয়নি, কোনো কিছু রেডি হয়নি। আপনি বোঝার চেষ্টা করেন, BNP তে নির্বাচনের বলা হলো যে আরো ছত্রিশ জনকে দেওয়া হলো, আগে বোধহয় কতজন, দুশো তেষট্টি জনকে, দুশো সাঁইত্রিশ জন দেওয়া হয়েছে, আরো কজনকে দেওয়া হলো, ভালো কথা, সবাই আনন্দের নাচছে।
দুশো সাঁইত্রিশ জন।
কিন্তু এই দলের যিনি প্রধান, তিনটি আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এবং কালকে সকালে সম্ভবত তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। সমস্ত মানুষ তিনি লাইফ সাপোর্টে আছেন। লাইফ সাপোর্ট থাকা মানেই ওই মুখের থেকে যন্ত্রটা খুলে নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মরে যাবেন। লাইফ সাপোর্ট মানে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দিয়ে আপনাকে বাঁচিয়ে রাখা। আচ্ছা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ যিনি ব্যক্তি, তিনি দেশের বাইরে। সমস্ত পত্রপত্রিকা যেটা এখন আমরা বুঝে গেছি যে তিনি সেখানে পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন এবং পলিটিক্যাল অ্যাসাইলামে থাকার কারণে তার পাসপোর্ট নেই, বাংলাদেশে তার ভোটার আইডি কার্ড হয়নি এবং এখন তাকে যদি ভোটার আইডি কার্ড ভোটার হতে হয় তাহলে তাকে সেই ব্রিটিশ পাসপোর্ট ত্যাগ করে বাংলাদেশে আসতে হবে।
তিনি কি ব্রিটিশ পাসপোর্ট নিয়েছেন?
আমি যেটা বলছি তার কাছে আমরা এখনও জানি না তিনি এখন যেভাবে আছেন, যেহেতু তার বাংলাদেশি পাসপোর্ট নাই, বাংলাদেশের ভোটার নাই, তাহলে তার দুটো পরিচয়, তার ব্রিটিশ পাসপোর্ট আছে অথবা তিনি অ্যাসাইলাম সিকার হিসেবে তার একটা ব্রিটিশ আইডি কার্ড আছে যেটা দিয়ে তিনি সেই দেশে পলিটিক্যাল অ্যাসাইলামে আছে। তো এই দুটো জিনিস তো ত্যাগ করে তাকে আগে ভোটার হতে হবে। তাহলে একটা দলের যদি তারেক রহমান সাহেব এখন যে অবস্থা আছেন, he is not qualified to be the prime minister at this moment. Khaleda Zia তো প্রাইম মিনিস্টার এখন যে অবস্থায়, কোনো মানুষ বলবে না খালেদা জিয়া প্রাইম মিনিস্টার, তাহলে প্রাইম মিনিস্টার কি হবে? আজকে যদি বলা হয় প্রাইম মিনিস্টার হবেন সালাউদ্দিন সাহেব, দেখবেন যে BNP র মধ্যে মানে মারামারি শুরু হয়ে গেছে। বললেন যে না, সালাউদ্দিন সাহেব না, হবেন রুহুল কবির রিজভী, এই দুজনের পরিবর্তে। আর যদি বলেন যে না, এখন হবেন আব্দুল আল মিন্টু অথবা মির্জা ফখরুল সাহেব বা মির্জা আব্বাস বা গয়েশ্বর বাবু, দেখেন যে কি মারামারি কাটাকাটি শুরু হয়ে যায়। তো এর উপরে যে দুটো কনফার্ম আছে সে দুটোর অস্তিত্ব নেই। বেগম খালেদা জিয়া যে এত অসুস্থ যে আপনি কেউ বিশ্বাস করবেন না তাকে এখন প্রধানমন্ত্রী করা সম্ভব। অথচ নির্বাচন পনেরো দিন, যদি এগারো থেকে শিডিউল ঘোষণা করে আর পাঁচ ছ দিন পরে শিডিউল ঘোষণা করবে।
খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের বিদেশে অবস্থান করা BNP র রাজনীতিকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে, সেই প্রশ্নটি আমি আপনার কাছে রেখে যাচ্ছি।